শিরোপার রেসে টিকে থাকতে চ্যাম্পিয়ন দল সাজিয়ে টুর্নামেন্ট শুরু করে সোনারগাঁও পৌরসভা ইয়াংস্টার। আজ নিজেদের প্রথম ম্যাচে মাইটি ম্যাভরিক্সের বিপক্ষে টসে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে দলকে উড়ন্ত সূচনা এনে দেন ইনফর্ম ব্যাটার জ্যাক আরিফ ও রাফসান রাজীব। ইনিংসের প্রথম ওভারে ১৭ রান সংগ্রহ করে বড় রানের পথে ছোটেন এই দুই ব্যাটার। কখনো আরিফ, কখনো রাফসান বাতাসে বল ভাসিয়ে ব্যস্ত রাখেন বল বয়দের। সেই ব্যস্ততার মাঝে চোখের পলকে ইনিংসের চতুর্থ ওভারে ওপেনিং জুটিতে স্কোরবোর্ডে যোগ হয় ৮৬ রান। এর মাঝে ব্যক্তিগত বড় স্কোরের সম্ভাবনা তৈরি করেও রাফসান ফেরেন ২৮ রানে। রাফসানের বিদায় আনন্দ বিপক্ষ দলের শিবিরে বেশি সময় স্থায়ী হতে দেয়নি তিনে ব্যাট করতে আসা নিলয় সজল। এই ব্যাটার ছক্কা হাঁকিয়ে রানের খাতা খুলে তা বন্ধ করেন ৮২ রানে। এই রান সংগ্রহ করতে সজল মোকাবেলা করেন মাত্র ২১ বল, যার মধ্যে এক বলে আউট, বাকি ২০ বলের ১০টিতে ওভার বাউন্ডারি ও ৪টি হাঁকান বাউন্ডারি। তাই বোঝার বাকি থাকার কথা নয় কতটা আগ্রাসী মেজাজে ব্যাট চালিয়েছেন নিলয়। নিলয় যখন বলারদের নিয়ে ছেলে খেলায় মেতে ওঠেন, তার মাঝে আরিফ ফেরেন ৪৭ রানের ইনিংস খেলে। টপ অর্ডারের তিন ব্যাটার যে ফ্লোতে স্কোর বোর্ডে রান যোগ করেন, ঠিক একইভাবে জুয়েল ও অলরাউন্ডার নাজমুল রানের চাকা সচল রাখেন। জুয়েল ৩ ছক্কা ১ চারে ২৮ রানে আউট হলেও দুর্দান্ত এক ফিনিশিংয়ে নাজমুল দলকে নিয়ে যায় ২৬৮ রানের ঘরে। টেপ টেনিসের সিনিয়র এই ক্যাম্পেইনার ৭ ছক্কায় ১১ বলে সংগ্রহ করেন ৪৪ রান। ১৬ ওভারে টার্গেট ২৬৯ রান। জয়ের জন্য ওভার প্রতি তুলতে হবে প্রায় ১৭ রান। এই রান তোলা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব ছিল যদি টেপ টেনিসের বিগ বিগ বডি মাইটির জার্সিতে ব্যাট হাতে উইকেট আসতেন, কিন্তু তারকা প্লেয়ার না থাকায় যা হওয়ার তাই হয়েছে। পৌরসভার শক্তিশালী বোলিং লাইন আপের বিপক্ষে কোণঠাসা হয়ে পড়ে ম্যাভরিক্সের টপ অর্ডার। প্রথম ৯ জন ব্যাটারের মধ্যে ওপেনিংয়ে ব্যাট করতে আসা হাসান ২৭ ও ৬ নম্বর ব্যাটার তুহিনের ব্যাট থেকে আসে ১৮ রান। এছাড়া দুই অঙ্কের ঘর স্পর্শ করতে পারেনি আর কোনো ব্যাটার। তবে প্রথম ৯ জন ব্যাটার যা পারেনি তা করার চেষ্টা করেন ১০ নম্বর ব্যাটার। হারের ব্যবধান কমিয়ে আনার পাশাপাশি সমর্থকদের আনন্দ দিতে ৬ ছক্কা ১ চারে ৮ বলে ৪১ রানে অপরাজিত থেকে মাঠ ছাড়েন ১৩৭ রানের বড় পরাজয় নিয়ে। পৌরসভার হয়ে রাজ্জাক ৩টি, মালেক ২টি করে উইকেট শিকার করেন। এই জয়ের সুবাদে পৌরসভা ইয়াংস্টার নিশ্চিত করে দ্বিতীয় রাউন্ডের টিকিট।